আসসালামু আলাইকুম। Black soldier bazar triple zero YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আপনারা অনেকেই ইসটিক পোকা কাকে বলে জানেন না, তো যেহেতু এই চ্যানেলটাতে শুধু শিক্ষণীয় ভিডিও নিয়ে ভিডিও করা হয়, তো আমি আজকে আপনাদের ইসটিক পোকা দেখাতে চাই। ইসটিক পোকা দেখুন, এই হচ্ছে ইসটিক পোকা, যে পোকা থেকে রানিং মাছি বের হয়, ব্ল্যাক সোলজারে মাছি বের হয়। এই যে মাছি বের হওয়ার পরে কি হবে, ডিম দিবে। তো এইগুলো মূলত কি ব্ল্যাক সোলজারের ইসটিক পোকা। ইসটিক পোকা পোকা নড়াচড়া করতে করতে একসময় স্থির হয়ে যায়। এখন নড়াচড়া করতে করতে বলতে কেমন নড়াচড়া করে ওটা একটু আপনাদের দেখানো প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আমি আগে এগুলা দেখাই, তারপরে দেখাচ্ছি যে পোকা নড়াচড়া করতে করতে একসময় এরকম স্থির হয়ে যায়। আর স্থির হয়ে যাওয়ার পরে কি হয়, মাছি বের হওয়া শুরু হয়। যে মাছিগুলো ইতিমধ্যে যে বের হওয়া শুরু হয়েছে, মাছি বের হওয়া শুরু হয় এবং যখন মাছি বের হয় তখন থেকে কি হয়, মাছি বের হওয়ার পরে আবার ব্ল্যাক সোলজার পোকা ডিম সংগ্রহ করা হয়। আর ডিম সংগ্রহ করার পরে ওই ডিম হ্যাচিং করলে বা ফোটালে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা উৎপাদন করা যায়। আর লার্ভা থেকে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। তো আপনারা অনেকেই ইসটিক পোকা কেনার জন্য ঘোরেন যে কোন কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করব। তো আমি তো এই চ্যানেলটার মাধ্যমে কোনো পোকা বিক্রয় করি না, তবে একটা পরামর্শ দিতে পারি যে হয় মাদার পোকা যেটা নড়াচড়া করে আর কি, ওইটা নিয়ে শুরু করবেন, আর না হয় এরকম ইসটিক পোকা নিয়ে শুরু করবেন। মাদার পোকা আর ইসটিক পোকার মধ্যে জাস্ট পার্থক্য এতটুকুই যে মাদার পোকা নড়াচড়া করতে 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 একসময় এরকম স্থির হবে, স্থির হওয়ার পরে মাছি বের হবে, ডিম দিবে। আর ইসটিক পোকা বলতে বোঝায় যে মাদার পোকা একসময় ছিল, পরবর্তীতে পিউপা হয়েছে, তারপরে কিছুদিন সময় নেওয়ার পর এরকম ইসটিক হয়েছে, এখন রানিং এটা থেকে মাছি বের হবে। তো যারা ইসটিক পোকা নেন তারা কিন্তু মাদার পোকা চা ডাবল দামে বিক্রয় করে থাকে যেখান থেকেই আপনি নেন। কারণ এক কেজি মাদার পোকা শুকাইলে দুই সরি দেড় কেজি বা পৌনে দুই কেজি মাদার পোকা শুকাইলে এক কেজি ইসটিক পোকা হয়। তো এটা পোকাটা শুকাই গেলে ওজন কমে যায়, এটা সবাই জানেন। তো এটাই মূলত ব্ল্যাক সোলজারের ইসটিক পোকা। তো যাই হোক, আমার এই ভিডিওর মূল থিম ছিল এটাই যে ব্ল্যাক সোলজারের ইসটিক পোকা কাকে বলে এটা দেখানোর জন্য। তো নতুন কিছু যদি জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।